তো বন্ধুরা, তোমরা যদি আমার লাইভ ভিডিওটি দেখে থাকো, তোমাদের কাছে যদি নোটিফিকেশানটা চলে যায়, জয়েন্ট হয়ে যাও এবং চলে আসো লাইভে জয়েন্ট হও। ও এক minute. Hey, good afternoon friend, welcome to my channel. আজ একটু পায়ে মোচ লেগে গেছে, শীতকালে তো বয়স হচ্ছে, একটু মোচ লেগেছে, মানে ক্যালসিয়ামের অভাবে। যাই হোক বন্ধুরা, আজকে তো কোনো ভিডিও দিতে পারিনি, লং ভিডিও, তাই ভাবছি একটু আজকে লাইভ ভিডিও করা যাক। তো শীতের বেলা দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছি। তো বন্ধুরা লাইভে চলে আসো, জয়েন্ট হয়ে যাও। আর সবাইকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো অ্যান্ড কমেন্ট করো। আর ভিডিওগুলি দেখো এবং শর্ট ভিডিও তো দেখছোই অবশ্যই, একটু লাইক করো, ভালো হোক খারাপ হোক মন্দ হোক যাই হোক, বন্ধু হিসাবে আপাতত এটাই তো তোমাদের কাছে আবদার করা যায়। তো তোমরা আমার ভিডিওটা দেখো এবং আর লাইক করো, শেয়ার করো। তো বড় ভিডিওটি আজ মানে ব্লগ আজ তৈরি, লাইভ একটা ব্লগ ভিডিও দেব। ব্লগ ভিডিও করা যায় ফ্যামিলি নিয়ে সব কিছু নিয়ে, কিন্তু সেভাবে তো আমরা থাকি পৌরসভার এলাকায়, তো এখানে এমনই কিছু নেই দেখানো, শুধু একটা জিনিস দেখানোর আছে, চুপি চুপি পরকীয়া করে লোকেরা, তাদেরই শুধু দেখানোর অভাব আছে। যদি কোনো বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি যায়, তাদেরকে বলছি তোমরা যদি ভিডিওটি দেখো অবশ্যই কমেন্ট করো, লাইক করছো না, এবং আমার সাবস্ক্রাইবের হারও কমে যাচ্ছে এবং ওয়াচ টাইম সবই কমে যাচ্ছে। যতই চেষ্টা করি কিন্তু আর বাড়ছেই না। না বাড়ার কারণ আছে অবশ্যই, কিন্তু ভাবি অনেক অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার, কিন্তু হয়ে উঠছে না। অবশ্যই 2026 আসবে যদি তোমরা একটু এই তো মানে ডিসেম্বর মাস পড়ে গেছে, তো 2026 আসতে চলেছে, একটু সময় দাও বন্ধুরা। তো তারপরে দেখছি নতুন নতুন ভিডিও নিজেকে মানে নিউভাবে আপডেট করব এবং তোমাদের সামনে আরও ভালোভাবে ভিডিও আনবো।
যখন এতটা তোমরা সাপোর্ট করেছো, আপাতত আর একটু আপাতত সাপোর্ট করে দাও, যাতে আমার 1000 সাবস্ক্রাইবটা হয়ে যায়। এতগুলো বন্ধু বান্ধব থাকার পর দয়া করে বন্ধুরা ভিডিওগুলিতে লাইক করো। লাইক করতে তো আর পয়সা লাগে না, তো আপাতত একটু যদি বন্ধু হিসাবে যদি লাইক করো, আমি খুবই মানে কি বলবো কৃতজ্ঞতা মানে তোমাদের কাছে মানে ঋণী হয়ে থাকবো। ভিডিও করলেই অনেক লোকের কত কিছু কথা উঠে পড়ে। সারাদিন যদি বাড়িতে থাকে একটা ফোন নেই, কল নেই, শুধু ভিডিও কলে হাই হ্যালো বাই টাটা, উফ, তখন প্রেম জেগে গেল। হচ্ছে কথায় আছে না, যারা নিজের হয় তারাই সব থেকে বেশি বড় শত্রু হয়, তাদের মতো শত্রু পৃথিবীতে কেউ নেই। সেই জন্য বন্ধুরা সাবধান, নিজেদের লোকের কাছ থেকে সবসময় সাবধান থাকবে। আর যারা যারা, আর একটা কথা বলি, যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তাদেরকে একটাই কথা বলবো, তারা কিন্তু নিজের আত্মীয় স্বজনকে বলে কিন্তু বলবে না যে আমার এইরকমই নতুন চ্যানেল আছে প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। কারণ নিজের লোকই হচ্ছে সামনের দিকে মুখ মিষ্টি আর পিছনের দিকে অন্তর তিতা। আর যাদের সাথে রক্তের সম্পর্ক থাকেনি তারাই দেখবে বন্ধুরা, যাদেরকে আমি চিনিনি জানিনি বা কিছুই নয়, তারাই দেখবে তোমাকে লাইক শেয়ার কমেন্ট সবই করবে, বলতে হয় না তাদেরকে, তারাই। কিন্তু যাদের সঙ্গে তোমাদের খুবই মানে ক্লোজ সম্পর্ক বা তোমার রক্তের সম্পর্ক, তারা কিন্তু দেখবে তোমার পিঠ পিছনে এত বড় ফালা ফালা করে দিবে তোমাকে। সেই জন্য ওই সকল দুষ্টু লোকের থেকে অনেক দূরে থাকাই উচিত। দরকার হলে ওদের সাথে মুখ জুড়বে নি। তাদেরকেই বলছি, এই সকল মানুষের কাছ থেকে কখনো ভিক্ষা চাইবে না। কারণ ওরা মনে করে ওরা আমরা তো ভগবানকে দেখিনি, না দেখেই ভগবানকে ডাকা যাও না যাও, তোমাকে কোনোদিনও কিছুই বলবেন। ওরা মনে মনে করে যে দূর বোকা ছাড়, এরকমই উচিত শিক্ষা দিয়ে দিবে, আর জীবনে কোনো দিনও তোমার সাথে এরকম করবে না। উচিত শিক্ষা দরকার, ওই সকল লোককে উচিত শিক্ষা দরকার। ওরা মনে করে যে আমরা যেন ঘাসে মুখ দিয়ে চলি। হ্যাঁ, আমাদের মা বাবা সব সকালবেলা আমাদেরকে গলায় দড়ি দিয়ে মাঠে বেঁধে আসে, ঠিক আছে, আমরা বুঝি, আমরা বুঝেও ভাবি যে না না মানুষটা হয়তো ঠিক হয়ে যাবে, হয়তো বুঝবে। আরে বাপ রে বাপ, বুঝবে কি? হ্যাঁ, ন্যাকামো করে সব। প্রত্যেকটা মানুষের কাছে একটু হলেও 5 মিনিট সময় থাকে। হ্যাঁ, টয়লেট করতে গেলে কি সময় থাকেনি?
আসলে ওসব লোক হচ্ছে নিজেকে ভগবান মনে করে। এই যে এতগুলো দর্শক, এর মধ্যে আমার ভাই বোন আত্মীয় স্বজন কত লোক আছে, সারাক্ষণ ভিডিও খালি দেখে যে তুমি কী কী ভিডিও দিচ্ছ, তুমি কী কী করছো, তুমি ব্রা প্যান্টি পরে ভিডিও দিচ্ছ, খালি তোমার বাড়িতে এসে কমপ্লেন করবে। আরে ভাই, কমপ্লেন করে কীটা হবে? কিছু হবে? আর কাউকে জীবনে মনের কথা খুলে বলবে নি, সে মনে মনে চাইবে ভগবান ও যেন আরও গর্তে ঢুকে যায়। যে তোমার ভালো মন্দর কথা জিজ্ঞাসা করেনি সে তোমার পাশে থাকবে, এটা কি মানা যায়? যেমন একটা উদাহরণ দিচ্ছি তোমাদেরকে। আমার একজন সুখচিন্তক, খুবই ভালো, খুবই ক্লোজ। কাল আমার সাথে মানে মাঝে মাঝে ফোন, মাঝে মাঝে ফোন, সবই মানে ক্লোজ ফ্রেন্ড বললেই চলে। যেমন আমাকে বলল তাদের বাড়িতে একটা বিড়াল ছিল ছোট, তার খুব দুঃখ লাগছে, সেই জন্য তাকে চিকিৎসার জন্য। কিন্তু সে কোথা, সে তার বিড়ালের দুঃখ বলে দিয়ে চলে গেল। বিড়ালের প্রতি এত মায়া, অথচ আমার মানে অথচ আমাকে একবারও বললো না যে তুমি কেমন আছো। মানে জোর জবরদস্তি কল। তাহলে তুমি ভাবো এইসব লোকের সঙ্গে কেউ মিশে? ভাই এইরকম দুষ্টু লোকের সঙ্গে মিশা থেকে না মিশাই অনেক ভালো। সারাদিন দেখছে, এই যে ধরো লাইভ ভিডিও করছি, হয়তো দেখছে, কিন্তু তোমার যে সকল ভিডিওগুলি তুমি ছাড়ো তাতে একটা লাইক করে? জীবনেও না। সেরকমই। আর আমি হচ্ছি বিড়ালের থেকে অধম। মানে তার বিড়ালের কাহিনিটা বলার কথা মানে হচ্ছে কি আমি বোকাচোদা? হ্যাঁ, কথা বলার ইচ্ছা হয়নি তো ফোন ধরোনি, কিন্তু কথা বলারই দরকার নেই। সেই জন্যই আর কি এইসব শিক্ষা পেয়েই তোমাদেরকে বলছি যে নিজের কোনো ওই যতই বলো আমি তোমার প্রিয় বন্ধু বান্ধবী, আমি তোমার রক্তের সম্পর্ক, সব মিথ্যা, তুই নি।
আর যে আমার শত্রু তারই সঙ্গে তার মিল। একটা মানুষ ভিডিও কলে দেখতে পায়, একটা মানুষ মানে সারাদিন যদি বাড়িতে থাকে তাকে সে মরলো কি বাঁচলো তার কোনো মানে খোঁজ নেই। ভিডিওতে hi, hello, bye, good morning, good evening, ওফ বাবা। হ্যালো, হাই, সবাইকে একটাই কথাই বলবো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলি দেখো, ভিডিওতে লাইক কমেন্ট করো প্লিজ। কারণ আমিও চাই যে আমি অনেক বছর ধরে কিন্তু ভিডিও করছি, কিন্তু সাকসেসের মুখ দেখতেই পাইনি। তো অ্যাকচুয়ালি তোমরাই যদি মনে করো যে আমার ভালো ভিডিওটি হবে, কিন্তু তোমরাই পারবে। শুধু মানুষেরা শুধু কী বলে, তুমি এগিয়ে যাও, আমি পাশে আছি। পাশে তো আছো, আমিও জানি। যেন কি মানে নিজেকে মানে একটা একটা মানুষের কথাবার্তা আছে, ছলো ছলো কথা, উফ তুমি বুঝতেই পারবে না যে ছলো ছলো কথা বলে এমন ছুরি গাঁথবে।
আজকের মানে কিছু ভঙ্গিমা সহ্য করা গেল না। ভাবছি নিজেকে সবসময় কি এইভাবে করে রাখবো? হ্যাঁ, যা হবে যাবে। আজকের ভিডিওটা করছি আর যা বলার বলে দিয়েছি, এটাই ছিল আমার মনের সত্যি কথা। এতদিন ভড়াসটাকে খুলতে পারিনি, আজকের একদম মানে লাইভে এসেই ভড়াস খুলে দিয়েছি। মানে যদি মানে এটা কিন্তু সব বন্ধুদেরকে নয়, অ্যাকচুয়ালি এটাই সত্যি বাস্তব। চুপ করে থাকলেই তোমাকে বেশি করে চেপে ধরবে, সেই জন্য কী করতে চুপ করে থাকা যাবে না। যা হবে একদম ডাইরেক্ট মুখের সামনেই বলে দাও, সে তোমার সাথে থাকুক আর নাই থাকুক। কারণ তুমি যদি মনে করো না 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 থাক থাক থাক, তুমি ভাববে, তখন তুমি ভাববে যে আমি মনে হয় চালাক, না চালাকটা ও বেশি। আমি এই যে বলছি যে আমি হয়তো যে বেশি চালাক, কিন্তু আমি কি চালাক? আমি হয়তো সব থেকেই বোকা। গান বাজিয়েছে।